চিকেনের যে কোনো আইটেম বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। চিকেন যে কোনোভাবেই দেওয়া হোক সেভাবেই খাবে। তেমনই একটা বাচ্চাদের পছন্দের রান্না হচ্ছে আজকে মিটবল কারি। এই মিটবল কারিটা যেমন খেতে খুব ভালো আর রান্না করা একদম সহজ। হাতের কাছে থাকা কম উপকরণ দিয়েই কিন্তু রান্না করা যায়। চলুন তবে দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি আটশো গ্রামের মতন মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, হাড় চর্বি ছাড়া। আর চার পিস হচ্ছে ব্রেড নিয়ে নিয়েছি। রেস্ট ওদিকে চিকেনটা হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি আর এদিকে ব্রেডগুলো কেটে নিচ্ছি। ব্রেডের চারপাশের এই যে ব্রাউন কালারটা কেটে ফেলে দিচ্ছি। এভাবে করে কেটে সুন্দর করে, এটা চাইলে আপনারা রেখেও দিতে পারেন, আবার ভালো না লাগলে কেটে ফেলে দিতে পারেন। আমি ফেলে দিয়েছি। এবার ছোটো ছোটো একটু পিস করে নিচ্ছি। এটা চাইলে আপনারা হাত দিয়েও কেটে নিতে পারেন। এই যে মাংসটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন পুরাটা একদম কিমার মতন হয়ে গেছে। এবার এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ আর এরকম ফালি করা বড় দুইটা সাইজের পেঁয়াজ, লবণ, এক চিমটি লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে সুন্দর করে। এবার হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা আগের থেকে একটু ব্লেন্ড করা আছে তাই অল্প সময়ে ঘুরিয়ে নিলেই হবে। একটু ঢাকনাটা লাগিয়ে আমি আবার একটু ব্লেন্ড করে নিয়ে যাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল পুরাটাই। সুন্দর করে আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে সবগুলো বাটিতে ঢেলে নিচ্ছি। আর এরকম একটা ট্রের মধ্যে আমি একটু তেল মালিশ করে নিচ্ছি, যাতে একটার সঙ্গে একটা না লেগে যায় বা ট্রের সঙ্গে না লেগে যায়। এবার হাতে একটু তেল মেখে এরকম একটা চামচ দিয়ে সুন্দর করে নিয়ে নিচ্ছি, হাতে করে নিয়ে বল বল করে নিচ্ছি। এই চামচটা নেওয়ার কারণ হচ্ছে সবগুলো এক সাইজের হবে, আর চাইলে ছোট বড় হতে পারে। আমার কিন্তু আমি পরে চামচ দিয়ে নেই নাই, সাইজ ছোট বড় হয়েছে। এই যে এরকম করে সবগুলো সুন্দর করে গোল গোল করে নিয়েছি। এই যে কিছুটা বড় হয়েছে, কিছুটা ছোট হয়েছে। এই যে এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু মোটামুটি একটু ডুবো তেলে ভাজলেই ভালো হয়। তেলটা হালকা গরম হয়ে গেলে এবার বলগুলো দিয়ে দিচ্ছি। এই মিট বলগুলো কিন্তু দিয়ে সাথে সাথে নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু এটা নরম আছে, এটা দিয়ে একটা সাইড হয়ে যাওয়ার পরে এরপরে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে আর একটা সাইড। এই যে হালকা করে ভেজে নিচ্ছি, দেখেন এরকম হালকা একটু লাল করে ভেজে নেব এটা এরকম করে, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে বেশি ভাজলে। এই যে ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নেব এখন। এক এক করে সবগুলো নামিয়ে নিচ্ছি।
এই যে আবারও দিয়ে দিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতন রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি, এখানে তিন টেবিল চামচ পরিমাণে। আর হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি চারটা, দারচিনি দিলাম দুই তিন টুকরো, দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। এবার এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও একটু কাঁচা ভাবটা কাটানোর জন্য হালকা নেড়ে নিচ্ছি। এই যে এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। মিট বলের ভিতর কিন্তু আগে লবণ দেওয়া আছে, তাই এখানে লবণের পরিমাণটা একটু কম দিতে হবে আর একটু বুঝে দিতে হবে আর কি। এটা শুধু ঝোলের জন্য, আর একটু হালকা মিটের বলের ভিতরে যাতে ইয়ে হয় তাই একটু পরিমাণ বুঝেই দিতে হবে লবণটা। এবার হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো একটা একটা করে আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি কোপ্তা কারি বা অন্য কোনোভাবে করতেছি না, এটা কিন্তু মিট বল কারি করতেছি। কোপ্তা করলে কিন্তু এর মধ্যে বাদাম বাটা, তারপরে হচ্ছে দই, এগুলো দিতে হয়। আমি একদম মাংস যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই রান্না করছি এটা। এই যে এভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। মিট বলগুলো যেহেতু আগে একটু ভাজা, তাই অত বেশি পানির দরকার হবে না। আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, পানিটা বলক চলে আসছে। এবার ভেজে রাখা মিট বলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি একটু চারপাশের মশলাটা নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিটের মতন রান্না করব। এবার ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ কিন্তু দিয়ে দিয়েছি, আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ঢেকে রাখবো আমি চার পাঁচ মিনিটের জন্য। আর চুলাটাও একদম চুলার আঁচটা কমিয়ে দেব, চুলাটা এখন বন্ধ করে দেবো। ধনে পাতা কিন্তু এমনি কাঁচাই খাওয়া যায়, তারপরেও একটু উপরে দিয়ে এখন কিন্তু ঢেকে ঢেকে দিতে হবে, না হয় এই ধনে পাতার স্মেলটা চলে যাবে। উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে দিয়েছি। এবার নামিয়ে হচ্ছে পরিবেশন করছি। এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।